আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing absolutely great. তো আজকে আরো একটা নতুন ভিডিও। তো আজকেও একটা টিপস এন্ড ট্রিক্স ভিডিও, সেটা হচ্ছে আমরা ভালো কবুতর আসলে কিভাবে চিনতে পারি আর কি। তো যারা অনেক পুরাতন ফেন্সিয়ার আছেন তারা তো আসলে জানেনই, তাদের জন্য আসলে কিছু বলার নাই, তারা তো সবকিছু জানেন। বাট যারা বিগিনার, যারা নতুন এই সেক্টরে, সো তাদের জন্য হয়তো আমার ভিডিওগুলো একটু হলেও হেল্প হবে। তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেখার চেষ্টা করব, যে আপনি কি কি দেখলে বা কি কি সাইন সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন যে না, কবুতরটা ভালো। তো এই যে আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা একটা বাচ্চা কবুতর সাত পরের। তো আপনি প্রথমে দেখতে পাচ্ছেন, প্রথমে যে জিনিসটা সেটা হচ্ছে ওর ভাইটালিটি। আপনি দেখেন কবুতরটা ছোটার জন্য এবং চারপাশ মানে ওর মুভমেন্ট, সোজা কথা ভাইটালিটি মিনস ওর মুভমেন্ট অবশ্যই ভালো থাকতে হবে। দেখছেন ও চারিদিকে দেখতেছে, ও শরীর লড়াইতেছে, ও বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো একটা ভালো কবুতর অবশ্যই ভাইটালিটি সম্পন্ন হবে, ঠিক আছে। কবুতরের ভাইটালিটি ভালো থাকবে। হ্যাঁ, ডিফারেন্ট কেস কিছু থাকে, সেটা ডিফারেন্ট কেস, সেটা অন্য কিছু, বাট অ্যাজ ইউজুয়াল কবুতরের অবশ্যই ভাইটালিটি থাকতে হবে, ঠিক আছে। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে কবুতরের চোখ, ঠিক আছে। কবুতরের চোখ অবশ্যই ক্লিয়ার হতে হবে, ঠিক আছে। আপনি যদি কবুতরের চোখটা আমি দেখাই, দেখবেন কবুতরের চোখটা একদম ভিতরের যে সকল দানা আছে সবকিছু একদম খুবই স্পষ্ট এবং ক্লিয়ার হতে হবে, ঠিক আছে। এই কবুতরটার একদম সব কিছু স্পষ্ট ক্লিয়ার। তারপর আসি পাখা। তো পাখার যে বিষয়টা, কবুতর একটু চওড়া পাখা হইলে সে কবুতরটা একটু ভালো, সবসময় একটু চওড়া পাখার। এবং আরেকটা জিনিস হচ্ছে যে কবুতর আপনি যখনই পাখা ধরবেন, যে বললেন ওর দেখেন ওর পাখা আবার আগের জায়গায় নিয়ে এসেছে, হ্যাঁ। আপনি যখনই ধরবেন ওই যে ছাড়ার সাথে সাথে এটা আবার আগের জায়গায় চলে আসবে। অনেক কবুতর আছে দেখবেন এই যে ছাড়লে এই যে এরকম হয়ে থাকে, না ওগুলা ভালো কবুতর লিস্ট না। ছাড়বেন কবুতরের পাখা টান দিবেন, কবুতরটা আবার জায়গাটা জায়গায় নিয়ে যাবে। মানে অবশ্যই পাখাটা হার্ড হইতে হবে, ঠিক আছে। এই যে দেখেন এটা টান দিব, দেখছেন টান দিব আবার জায়গাটা জায়গায়, এইরকম হইলে হবে না যে এরকম পইরা আছে ঝুলে রাখছে, ছাড়বো সাথে সাথে ওই জায়গায় চলে যাবে।
তারপরে হচ্ছে কবুতরের শেপ আসলে বিভিন্ন শেপের হইতে পারে, বাট ডাউন শেপের কবুতরগুলো আর কি একটু ভালো হয়, ওগুলো ফ্লাই টাইমে একটু অ্যাডভান্টেজ পায় আর কি, এরকম যেগুলো গ্যাপ থাকে না আর কি, এই কবুতরটার মতো ডাউন শেপ। তারপরে হচ্ছে কবুতরের ব্যালেন্স। তো আসলে ব্যালেন্সের যে বিষয়টা, অনেক ইমব্যালেন্স কবুতরও দেখা যায় যে ভালো করে রেসে, ঠিক আছে? আপনি বলতে পারবেন না যে আসলে এটা ভালো করবে না, but balance, one tail balance আমরা সবসময় বলে থাকি ভালো, কারণ এগুলা ফ্লাই দেওয়ার সময় বা রেসে ভালো করে, মানে কবুতরের স্ট্রেট থাকলে কবুতর উঠতে ইজি হয়। কিন্তু অনেক কবুতর আছে দেখা যায় যে আসলে উপর দিকে উঠা যায়, এরকম উপর দিকে, এরকম উপর দিকে, ঠিক আছে? ধরেন আপনি এই কবুতরটা দিয়ে যদি আমি দেখাই, ধরেন এই যে এরকম, এই যে উপর দিকে, অবশ্যই এরকম উপর দিকে ওঠা যাবে না, নিচের দিকে যাক, নিচের নিচে ডাউনফল হোক সমস্যা নাই, কিন্তু উপরের দিকে হওয়া যাবে না, ঠিক আছে? তারপর হচ্ছে কবুতরের পা। তো আমরা এক একজন আসলে এক একটা বলে থাকে, বাট একটু বেগুনি পা আমরা প্রেফার করি আর কি, যে না এটা একটু ভালো কবুতর। তারপর হচ্ছে বডি, বডি অবশ্যই মসৃণ থাকতে হবে, ভালো কবুতর বা ভালো রেসার আছে ভাই, অনেক অমসৃণ কবুতর আছে, বাট অ্যাজ ইউজুয়াল মানে আমরা আপাত দৃষ্টিতে যেটুক দেখা বুঝতে পারি আর কি, সেইটাই বলতেছি। আপনি এই সাইন সিমটম দেখবেন। আর সুস্থ কবুতর অনেক বেশি অ্যাক্টিভ থাকবে, এই যে দেখছেন ওর মুভমেন্ট ভালো থাকবে, ও ছুটার জন্য চেষ্টা করবে। তো তারপর আরেকটা জিনিস হচ্ছে কবুতরের মাসল, ঠিক আছে? আপনি যখন একটা কবুতর ধরবেন তখনই দেখতে পারবেন একটা সুস্থ কবুতর ফিট থাকবে মাসল, ঠিক আছে? দেখছেন, এটা দেখছেন, এই যে ফিট মাসল একদম ভর, একদম ভরা, ভর ভরাট মাসল। এই দেখেন মাংস দিলে এই যে লাভ আকৃতি, এটা ভিতরে দিকে চলে যাবে, এটা উপরের দিকে আসবে, হ্যাঁ। তো এটাও অনেকটা ফেক, সুস্থ কবুতর মানে ও কি ফিট ফিট আছে আর কি, বুঝছেন? তো এই তো, আর তো আসলে একটা কবুতরে দেখার মতো কিছু নাই আপনাদের। আরেকটা তো এটা হচ্ছে আমার বাসার আরো একটা দুর্দান্ত কবুতর, মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে? এই যে কবুতরটা ভাই, ও মানে ওর ভাইটালিটি মানে এক কথায় নেক্সট লেভেল, ঠিক আছে? মানে ওর ভাইটালিটি অনেক হাই, ওরে ভাই হাতে রাখাই যায় না, ঠিক আছে? একদম পাকনা টাকনা ওলাই নাই।
দেখছেন, ও দেখেন ছোড়ার জন্য কি করতেছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে কবুতরের হার্টবিট আমরা যেটা বলি বা মাসল ভাইব্রেশন। আপনি এই যে যখন এই যে যে হাড়ের এই সাইডে যখন আপনি টাচ করবেন, মানে আপনি একটু সাইলেন্টলি যখন বোঝার চেষ্টা করবেন, দেখবেন কবুতরের মাসল ভাইব্রেন্ট। তো এটার ভাইব্রেন্ট যত যার বেশি বা ভালো, তো, তো আপনি বুঝে নেবেন যে কবুতরটা ভালো কবুতর। এই কবুতরটা যদি দেখেন ওর ভাইটালিটি অসাধারণ, দেখছেন ভাইটালিটি খুবই ভালো। এবং ওর আই সাইনটা যদি আমি দেখানোর চেষ্টা করি, একদম টকটকা লাল I sign, ঠিক আছে? খুবই চতুর কবুতর। ফেদারটা দেখাই, দেখছেন, মানে ভালো কবুতর আপনি ছাড়বেন, এই যে সাথে সাথে ওরটা জায়গায় নিয়ে আসবে, ছাড়বেন ওরটাও জায়গায় নিয়ে আসবে। এবং ব্যালেন্স পাই চতুর কবুতর তো আসলে ব্যালেন্স ভালো, কিন্তু আপাতত দেখানো পসিবল হবে কিনা জানি না, ব্যালেন্স ভালো আছে। তো তো এই তো আসলে এইগুলাই আসলে, আর তো কিছু দেখি না আমি। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে don't forget to like, share and subscribe my channel. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।